Welcome friends, আজকে পশ্চিমবঙ্গের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় হাজার হাজার শিক্ষকের ভবিষ্যৎ মাননীয় সুপ্রিম কোর্টের হাতে। আজকে একটা গুরুত্বপূর্ণ মামলার শুনানি চলছে দেশের সর্বোচ্চ আদালতে। এই রায়ের ওপর নির্ভর করছে হাজার হাজার মাদ্রাসা শিক্ষকের চাকরি থাকবে কি না। বন্ধুগণ, পশ্চিমবঙ্গে মাদ্রাসা শিক্ষায় অনেক স্কুল রয়েছে যেখানে ম্যানেজিং কমিটি বা স্থানীয় সুপারিশের মাধ্যমে চুক্তিভিত্তিক পদে নিযুক্ত হয়েছিলেন এই সমস্ত শিক্ষকগণ। এদের মধ্যে অনেকেই দশ বছরের বেশি সময় ধরে শিক্ষকতা করছেন, কিন্তু নির্দিষ্ট নিয়োগ প্রক্রিয়া অনুসরণ না করায় মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা এবং ম্যানেজিং কমিটি তাদের আর কাজে রাখতে চাইছে না। ফলে এই সমস্ত শিক্ষকরা চাকরি হারানোর আশঙ্কায় দিন কাটাচ্ছে। এই সমস্ত শিক্ষকগণ চাকরি সুরক্ষিত করার জন্য এই শিক্ষকগণ প্রথমে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন, সেখান থেকে মামলাটা ভারতবর্ষের সুপ্রিম কোর্টে পৌঁছে গেছে। নাজমা খাতুন বনাম পশ্চিমবঙ্গ সরকারের মামলা, diary number three eight six zero two thousand twenty four নামের এই মামলাটা শিক্ষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মামলার যে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য যতটা জানতে পারা যাচ্ছে সংবাদ মাধ্যম সূত্রে সবই খবর। এই মামলাটা শুনছেন মাননীয় বিচারপতি দীপঙ্কর দত্ত এবং মাননীয় বিচারপতি কে ভি বিশ্বনাথন। এই বেঞ্চ এর আগে শিক্ষকদের জন্য টেট পাস বাধ্যতামূলক বলে রায় দিয়েছিল। মামলার number petition number five six six two thousand twenty four, শুনানির তারিখ নয় September two thousand twenty five সকাল দশটা তিরিশ মিনিট থেকে শুনানি শুরু হয়েছে। মূল পিটিশনের সাথে আরও প্রায় পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশটি সম্পর্কিত মামলা যুক্ত করা হয়েছে। এবার জানতে হবে কেন এই মামলাটা এতটা গুরুত্বপূর্ণ। এই মামলার রায় কেবলমাত্র পশ্চিমবঙ্গের মাদ্রাসার শিক্ষকদের জন্য নয়, বরং সারা দেশে চুক্তিভিত্তিক পদে কর্মরত সমস্ত শিক্ষকদের জন্য একটা উদাহরণ তৈরি করতে পারে। যদি আদালত শিক্ষকদের পক্ষে রায় দেয়, তাহলে তাদের সুরক্ষিত হবে চাকরি এবং তারা স্বস্তির নিঃশ্বাস পাবে। অপরদিকে রায় যদি বিপক্ষে যায়, তাহলে দীর্ঘদিনের চাকরি তারা হারাতে পারে, যা তাদের পরিবারের জন্য একটা বিপর্যয় ডেকে আনতে পারে। আপাতত আপনি আমি সবাই সুপ্রিম কোর্টের রায়ের দিকে তাকিয়ে আদালতের সিদ্ধান্তই এই সমস্ত শিক্ষক মহাশয়দের ভাগ্য নির্ধারণ করবে। মামলার পরবর্তী আপডেট পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। ভালো থাকুন। জয় হিন্দ, জয় ভারত।